যখন কোনো মানুষ তোমাকে I love you বলছে বা বলছে আমি তোমাকে ভালোবাসি, এর মানেটা বুঝে নিতে হবে যে সেই মানুষটা সবার আগে নিজেকে ভালোবাসে, তারপর তোমাকে ভালোবাসে। ব্যাপারটা খুবই সাধারণ, স্বাভাবিক যে কোনো মানুষ সে যখন এক্স বা ওয়াই নামক কোনো ব্যক্তিকে ভালোবেসে নিজে যখন ভালো থাকছে, তখনই সে ওই এক্স নামক বা ওয়াই নামক ব্যক্তিকে ভালোবাসছে। যখন সে এক্স নামক বা ওয়াই নামক ব্যক্তিকে ভালোবেসে আর ভালো থাকবে না, সে তখন আর তাকে ভালোবাসবে না। ঠিক আছে? সে তখন যদি জেড নামক কোনো ব্যক্তিকে ভালোবেসে যদি ভালো থাকে, তখন তাহলে সে জেড নামক ব্যক্তিকে ভালোবাসবে। ব্যাপারটা আরও সিম্পল ভাবে যদি আমরা অ্যানালাইজ করি, তো আরও ভালোভাবে বুঝতে পারব কোনো মানুষ কেন আমাদের ছেড়ে যায়। যখন ছেড়ে যায় তখন খুব ভালোভাবে বোঝা যায় যে সেই মানুষটা তো আমাদের ভালোবাসতো, সেই মানুষটা তো আমাদের ভালো রাখার জন্য আমাদের জীবনে ছিল। তো আমরা যখন ছেড়ে যাওয়ার সময় বলছি যে তাকে ছাড়া ভালো থাকব না, তাকে ছাড়া আমাদের কষ্ট হবে, দুঃখ হবে, তারপরও সেই মানুষটা কেন ছেড়ে যায়? তার কারণ এটাই যে এতদিন সেই মানুষটা আমাদেরকে ভালোবেসে নিজে ভালো থাকতো। এখন কোনো কারণে আমার বিহেভিয়ার বা আমাদের বিহেভিয়ার বা আমাদের আচার আচরণ বা কোনো কথা বা কোনো কাজ ভালো লাগছে না, সেই কারণে সেই মানুষটার এখন আমাদের ভালোবাসবে না। কারণ আমাদের ভালোবেসে সেই মানুষগুলো এখন আর ভালো থাকবে না। তো এটাই যে কোনো মানুষ আমাদের ভালোবাসছে মানে বুঝতে হবে যে সেই মানুষটা নিজেকে ভালোবাসছে। এতে বিশাল কিছু নিজেকে হ্যাপি ফিল করার বা খুব উত্তেজিত হওয়ার কিছু নেই যে কোনো মানুষ আমাদের ভালোবাসছে এটা জানার পরে। আর কোনো মানুষ ছেড়ে চলে যাওয়ার পরও আফসোস করার কিছু নেই, কারণ সেই মানুষটা নিজেকেই ভালোবাসতো। তো ছেড়ে চলে গেছে মানে বিশাল কিছু ক্ষতি হয়নি। আর আমরা তো তাদের ভালোবাসতাম, তো সে ছেড়ে চলে গেছে মানে সে এমন কোনো মানুষকে হারাচ্ছে যে যে মানুষটা তাদেরকে ভালোবাসতো, তাই না? আর আমরা এমন কোনো মানুষকে হারাচ্ছি যে যে মানুষটা নিজেকেই বেশি ভালোবাসতো। আমরাও যখন কাউকে ভালোবাসি, তার মানে এটাই যে আমরা যখন দেখছি সেই মানুষটাকে ভালোবেসে আমরা হ্যাপি ফিল করছি, তখনই আমরা কাউকে ভালোবাসি। বাট হ্যাঁ, এইটা কোনো একটা রিলেশনশিপ যেগুলো স্টেবল কখন হবে? যখন মানুষ নিজের ভালোটাও দেখবে, তার সাথে সাথে অন্যের ভালোটাও দেখবে। এটা যখন একটু বেশি ওঠানামা ফ্লাকচুয়েট করবে যে আমি শুধুমাত্র নিজের ভালোটাই দেখছি তাই জন্য আমি অন্য কাউকে ভালোবাসছি, তো তখন কোনো ভালোবাসা টিকবে না। ভালোবাসা টিকবে কখন? যখন নিজের ভালো থাকার সাথে সাথে সামনের জনের ভালো থাকাটাও দেখবে, যে ঠিক আছে, কিছু জিনিসকে মানিয়ে নিতে হবে, কিছু জিনিসকে মিলেমিশে করতে হবে। শুধুমাত্র নিজের ভালো চাইলেই হবে না, নিজের ভালো দেখলেই হবে না। যে মানুষটা শুধুমাত্র নিজের ভালো দেখবে, সে আজ একে কাল ওকে, কারণ আজ একে ভালোবেসে ভালো ফিল করবে, কাল অন্য কাউকে ভালোবেসে সুখে থাকবে। তো সে একজন একজনের পর লাইফ পার্টনার একের পর এক চেঞ্জ করেই যাবে, তো তার ধীরে ধীরে তার ক্যারেক্টার খারাপ হবে। তো বাট এটাই, তো মেন কথা বলে এটাই যে কেউ যখন ছেড়ে যাবে তখন বিশাল আফসোস করার কিছু নেই, আর কেউ যখন জীবনে আসবে তখনও বিশাল উত্তেজিত হওয়ার কিছু নেই। নিজের কাজে ফোকাস করা উচিত, মানুষের কর্মই প্রধান ধর্ম। Thank you.